কিন্তু এদের দহ করার লাগবে জামাত ইসলামের মাদ্রাসার অবশ্যই তোমরা এই প্ল্যান করো নাকি যে আমরা জমাত করি এইটাই জমাত কায়েম এই বিশ্বাস নিয়ে কেউ আছো নাকি তোমরা যে যে দল করো তোমার ইমান যদি মজবুত না হয় তোমার আঁকিটা যদি সই না হয় তোমার আকলা যদি ঠিক না হয় আমাজ যদি ঠিক না হয় ইসলামের বিজয় খালি বাবা যাইবে হাতে পাওয়া লাগবে না সোজা কথা ইসলামী যারা দল করে ইসলাম যারা শাসন প্রতিষ্ঠা করতে চায় তাদের সাথে তো মুসলমানদের সম্পর্কটা বেশি হবে কেন সেইটা ঘাটতি হয় কেন কমে এইটা যতদিন পর্যন্ত না বাড়বে ততদিন এই দেশ ইসলামের বিজয় হওয়া কঠিন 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 এটা তোমাদের তোমাদের বাড়ি ঘর এই জিনিসটা যে যত বসবা সে তত উপকৃত হবা কোন কারণে দারুন প্রতি তোমাদের কোনো বিদ্বেষ থাকবে না থাকতে পারে না তোমরা মনটা বড় করবা মানুষের সাথে জগড়াফাসাদ করবা না কলহ করবা না এ দার সমালোচনা করে বেদাতি মিলাদ করে কেম করে ও কইতে তো থাও না পড়ে না পড়ুক আমরা পড়তে আছে পড়ি তুমি না পড়ো না পড়ো কথা ধরতে না আমরা শশী না যাই তুই সেবের হই কেউ সমালোচনা করতে দাও করুক যার কাফলে যা এ করুক আমরা আমাদের তা লই থাকি আর সাফ কথা দারুন নাজাদ কোন রাজনৈতিক দল এখানে করে না পরিষ্কার প্রতিষ্ঠান করে তোমরা পৌঁছাই দেবা এবং আল্লাহ পর্যন্ত যেন এই স্বিয়া রাখে রাজনৈতিক দলের সাথে আমাদের কোনো বিদ্বেষ নাই হিংসা নাই রাজনীতি করার না এই কথা আমরা বলছি না তা আমরা একটা দর্শন নিয়ে আসি সেই দর্শন নিয়ে থাকতে চাই কেউ যেন এইখানে রাজনীতির প্রভাগান্ডা রাজনীতি দিয়ে পরিবেশ নষ্ট করা করতে না চায় খুব জোরালোভাবে বলবা তোমরা অনেকে আছো অনেক রাজনীতির সাথে তোমরা জড়িত জমাতের সাথে পির সাথে আসো না আমাকে ছাত্ররা আস এগো এই মেসেজটা দেবা যে আমাদের প্রতিষ্ঠান আলাদা এটা নিয়ে আপনাকে ভাবা দরকার নাই মাদ্রাসার নাই জামাত ইসলামের মাদ্রাসার অভাব আছে যা ইচ্ছা তা করে কেউ আওয়ামী করে বিএনপি করে এরকম মাদ্রাসার অভাব আছে এটা নষ্ট করা লাগবে এটা মুক্ত এটা এই শশীনা ফুরফুরা মাসলাকের উপরে এই মুসলাকুর আছে থাকবে আমাদের কারো কোনো পরিষ্কার কথা কি তোমাদের আছে নাকি প্ল্যান করো নাকি যে আমরা জমাত করি এইটা জমাত কায়েম করবো এই বিশ্বাস নিয়ে কেউ আসো নাকি খবরদার এবং তাদেরকে বলে দেবা যে ভাই এইটা বাদ দেন তো আমরা তো কোন রাজনৈতিক শক্তিতে এখানে আসি নাই যখন যে ক্ষমতায় থাকে তাদের সাথে আমরা আসি সব দলের সাথে আসি কোন রাজনৈতিক ফায়দা কোন রাজনীতি দলের কাছে আনি নেই ডজনের ডজনের মন্ত্রী এই মাঠে আনা সম্ভব এই তত্ত্বাবধায়ক সরকার কেয়ারটেকার এখন যারা আস এই যে আমার ধর্ম প্রতিষ্ঠার আমার যে কতজনে কইছে যে উনি দারুণা যাতে যাইতে চায় আপনি একটু দাওয়াত দেন দিলেই উনি যাই আমার মনের ভিতরে আগ্রহই জমেন যে লাভটা কি উনারে আনার আমার উনি ওনার কাম করুক দোয়ার জন্য আর মান্য এসে শচীন বিশ্বে বেড়ানো সোনা কান্দে হুজুরে আনবো আমরা নিজেরা দোয়া কান্নাকাটি করবো ওনারা নিয়ে দোয়া করানোর দরকার আছে যারা রাজনীতি করবে হে কো দরকার আছে এরা যা ইচ্ছা তা সম্মান আল্লাহ বিনা রাজনীতিতে যাতে সেই তো ধরে রাখতে পারে। ওগুলো দেবক দরকার কি আর একজনের আনিয়ে নিজের সম্মান বাড়াইয়ে লাভ আছে নিজের যদি কোয়ালিটি না থাকে নিজের যদি ইমান আমল না থাকে ওই বিশ্বাস আমরা করি না এজন্য তোমাদের কাছে এই মেসেজটা আমি দিতে চাই তোমরা সব মহলে চলাফেরা করো জমাত বিন পি বা যে দল হক আওয়ামী লীগ বলবা যে এইটা আপনার এর থেকে মুক্ত রাখে এর থেকে মুক্ত রাখেন এখান থেকে তোমার বাইরে গিয়ে নানান দলে করতেছ না কাম করতেছ না তা আমাকে এই যে খেদমত তোমাকে পিছনে কম বেশি যাই হোক সেটা তাকে দলের কামে লাগতেছে না নাকি এটা তো ফাও পাইতেছে তারা নাকি এই প্রতিষ্ঠানক প্রতিষ্ঠাত পরিচালনায় কোন দল কয় ঠাতেছে আমার হিসেব আছে না এরা তো অনেকে জাকাতের চাহাতে আর জাহাজ করে না ইসলামী দল করে দল করে সে দল করে জাকাতের চাহাও তারা দে না দাম তো দূরের কথা তারপরও তোমরা বাইরে যে অনেক সেগুলোকে সহযোগিতা করতেছ না কেদমত করতেছ না আমরা কি তোমাকে দিছি এখান থেকে যে প্রোডাকশনটা হয়েছে সেগুলো তো কাজে লাগতে আছে লাগুক ভালো কাজে লাগুক অসুবিধা আছে কিন্তু এটা দহ করা লাগবে এই যে কর্তৃত্ব এই যে সংকীর্ণতা ইসলামী শক্তির ভেতর ঐক্য হয় না এই জন্য ইসলামী শক্তির বিজয় হয় না যতদিন পর্যন্ত এই দৃষ্টিভঙ্গি চেঞ্জ না হবে ততদিন পর্যন্ত আল্লাহ জানে আমরা কোথায় যাই এটা বুঝতে হইবে ইমান আমল আকিদে আখ লাখ এছাড়া কোনদিন দিবীর বিজয় হইতে পারে না আফগানিস্তান প্রমাণ করছে রাশিয়ার মতো শক্তিকে তারা হটাই দিচ্ছে আমেরিকার মতো শক্তিকে তারা হটাই দিচ্ছে দেখছে না এরা এখন তুলো চাষ করতে আছে ডালিম চাষ করতে আছে এরপর তারা স্বাবলম্বী হয়েছে হইতেছে না তোমরা যে যে দাল করো তোমার ইমান যদি মজবুত না হয় তোমার আকিদা যদি সহি না হয় তোমার আকলাক যদি ঠিক না হয় আমার যদি ঠিক না হয় ইসলামের বিজয় খালি বাবা যাইবে হাতে পাওয়া লাগবে না সোজা কথা দল আপত্তি নাই কিন্তু এই চিন্তার একটা পরিবর্তন আনো আনো সবাই আনতে চেষ্টা করো ইসলামী দলের সাথে সুসম্পর্ক করো মানুষের সাথে সুসম্পর্ক করো সুসম্পর্কের জন্য তো অন্যকে স্যাক্রিফাইস করতে হইবে তুমি দারুণ তাদের বিশৃঙ্খলা করবা কোনদিন তোমার আমি আপন ভাববো না ভাবতে পারি পারি দারুণ্ডকে দারুণ্ডের মতো থাকতে দাও বাস তোমার প্রতি আমার খুব সম্পর্ক খুব মজবুত কেন যে এই মানুষগুলো এটা বুঝে না আমি বুঝতেছি না ইসলামে যারা দাও করে ইসলাম যারা শাসন প্রতিষ্ঠা করতে চায় তাদের সাথে তো মুসলমানদের সম্পর্কটা বেশি হবে কেন সেইটা ঘাটতি হয় কেন কমে এইটা যতদিন পর্যন্ত না বাড়বে ততদিন এই দেশ ইসলামের বিজয় হওয়া কঠিন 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 ইসলামের দুশ্মনরা এই সুযোগটা কিন্তু নেতে আছে আমাকে মধ্যে বিভেদ সৃষ্টি করিয়া সেই সুযোগটা আমরা তাদেরকে দিতেছি আল্লাহ থেকে আমাদেরকে হেফাজত করুক